আর বিকেলে আপনাদেরকে বলেছিলাম আপডেট একটা দেবো, আর আপডেট হচ্ছে এই নারায়ণপুর যেখানে মাছ মার্কেট রয়েছে, আর সেই মার্কেটে কিন্তু চলে এলাম। চলুন মাছ মার্কেট থেকে সরাসরি আপনাদেরকে দেখাই এই মার্কেটের বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে। এখানকার যারা আড়তদার এবং এখানকার যারা মৎস্যজীবী তারা যে মাছ বিক্রি করে, এই যে প্রাকৃতিক দুর্যোগ, আর সেই দুর্যোগের ফলে বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে, বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে?
এই ওয়েদার খারাপ, মাছ কম,
তাতে করে মৎস্যজীবী বা যারা আপনারা তো আড়তদার
আমরা আড়তে কাজ করি,
কাজ করেন, তো কি অবস্থা রয়েছে?
এখন মাছ কম, ওয়েদার খারাপ,
যার ফলে মৎস্যজীবীদের কি সমস্যা?
মৎস্যজীবীরা উঠে এসছে, সব নৌকা নিয়ে উঠে চলে এসছে, ঘাটে চলে এসছে,
সে তো সরকারিভাবে যেভাবে ঘোষণা করা হয়েছে সেভাবে আসা হয়েছে,
চলে এসছে মনে হচ্ছে সব
প্রায় সমুদ্র থেকে চলে এসছে।
চলে এসছে। দেবাশিস দাস।
অর্থাৎ এই জায়গা থেকে আপনাদের একটু দেখাই, মানে প্রচুর আড়ত, এবং এটা হচ্ছে নামখানার দক্ষিণ চব্বিশ পরগনার নামখানা এরিয়াতে এই যে আড়ত রয়েছে, আড়তের ছবিটা দেখে বুঝতে পারছেন। আমি এটা সরাসরি আপনাদের দেখাচ্ছি এই কারণে যে বর্তমানে যা পরিস্থিতি রয়েছে প্রাকৃতিক দুর্যোগ, এই প্রাকৃতিক দুর্যোগের ফলে সেই যে আড়তে মাছের অবস্থা, এই দেখেছেন আড়তদাররা দেখেছেন, এই আড়তে মাছ রয়েছে, এই মাছ নেই। অর্থাৎ মাছ না থাকলে এখানকার শুধু মৎস্যজীবী নয়, আড়তদাররাও দেখেছেন মুখটা শুকনো করে বসে রয়েছে। এই ছবিটা কেন দেখাচ্ছি? অর্থাৎ প্রাকৃতিক দুর্যোগ যেভাবে হয়েছে তাতে করে কোনো রকমে কোনো মাছ এইভাবে আসছে না, যার ফলে সমস্যায় পড়তে হচ্ছে শুধু মৎস্যজীবী নয়, যারা আড়তে মাছ বিক্রি করে তাদেরও একই হাল। চলুন আমি দেখাই আপনাদেরকে এই নারায়ণপুর এই যে এলাকা, এই এলাকাতে মৎস্যজীবীদের বর্তমান দেখেছেন, এগুলো ওই যে নদীতে যেটুকু মাছ হয় তারা সেইভাবে নিয়ে এসছে, আর এই জায়গাতে কোনো রকমে বিক্রি হবে। তবে এই যে ইলিশ রয়েছে, একটু ইলিশ দেখাই, তবে সেইভাবে ইলিশ আসেনি এখনো পর্যন্ত আড়তে। ইলিশের ছবিটা দেখাই আপনাদেরকে, দূর থেকে দেখাচ্ছি। তো এই যে পরিস্থিতিটা রয়েছে আপনি দেখে বুঝতে পারছেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। মোটামুটি ইলিশ এসছে, সেই ইলিশ আসেনি এখনো পর্যন্ত, যেহেতু সমুদ্র যেহেতু উত্তাল রয়েছে, মৎস্যজীবীদের বলা হয়েছে যে গভীর সমুদ্র থেকে আপনাদেরকে চলে আসতে হবে, সেই হিসাবে কিন্তু এখন এই মুহূর্তে প্রায় সবাই চলে এসছে। কারণ বিশেষ করে নামখানার যে ঘাট রয়েছে, ঘাটে দেখলাম প্রচুর মৎস্যজীবী নৌকো যেগুলো ট্রলার থেকে ট্রলি, তারা কিন্তু ইতিমধ্যে চলে এসছে। তবে এই জায়গাটা বিকেল হলে একটা বেশ ভিড় হয়, কারণ এখানে কিন্তু মাছ কেনা বেচা হয়। তো ছবিটা আপনাদের দেখালাম, ছবিটা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু যারা এসছে, কেউ মাছ কিনতে এসছে, কেউ আড়তদার, কেউ মৎস্যজীবী, কেউ বিক্রি করতে এসছে। ছবিটা দেখে কি বুঝছেন? আপনি কোথা থেকে দেখছেন নিশ্চয়ই আমাদের জানাবেন। তবু আমরা চেষ্টা করছি আপনাদের দেখাচ্ছি যে মৎস্যজীবীরা বর্তমান এই যে প্রাকৃতিক দুর্যোগ তাকে উপেক্ষা করে যেভাবে মাছ হয়নি, তবে আড়ত যে ফাঁকা রয়েছে, দেখুন আড়তে এক একটা বড় বড় আড়ত রয়েছে, সেখানে কিন্তু মাছই নেই, অল্প স্বল্প কিছু মাছ রয়েছে। যে মাছ এই এই মুহূর্তে এই দেখেছেন, এই একটা আড়তে একজন বসে রয়েছে, তার একটা মাছ নেই।
অবস্থা বুঝতে পেরেছেন? এখানে যদিও দেখি অল্প স্বল্প কিছু মাছ রয়েছে, অর্থাৎ মাছের যে অবস্থা সেই মাছের অবস্থা কিন্তু সেই মারে নেই, আর খুবই খারাপ অবস্থা। আর সেই ছবি দেখেই বুঝতে পারছেন, আমি ছবিটা সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা অনেকেই দেখছেন, ইতিমধ্যে আমি দেখলাম যে আপনারা অনেকেই দেখছেন। যাই হোক, এই আড়তগুলো দেখাচ্ছি, এখানে মাছের যে পরিস্থিতি, অর্থাৎ সেই মাছ কিন্তু সেইভাবে নেই। আর আমি ছবিটা দেখাচ্ছি, এই দেখেছেন গালে হাত দিয়ে বসে রয়েছে, দেখেছেন মাছ না থাকার ফলে এই পরিস্থিতি হয়েছে। অর্থাৎ আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে গভীর সমুদ্রের প্রাকৃতিক দুর্যোগ আষ্টে পৃষ্ঠে এবছর দু হাজার পঁচিশ সালটাকে যেন সেইভাবে রেখেছে, যার ফলে মৎস্যজীবীরা যেমন সমস্যায়, তার পাশাপাশি এই মৎস্যজীবীর উপরে যারা নির্ভর করে থাকে, যারা মাছ শুধু ধরে নিয়ে আসে নয়, যারা এখানে আড়তদার, তারাও কিন্তু একই রকম পরিস্থিতির উপরে বসে রয়েছে। ছবিটা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাই, অনেকেই দেখছেন, আমরা দেখতে পাচ্ছি এখান থেকে। তবে এই যে এই যে এটা হচ্ছে নামখানার নারায়ণপুর এলাকার যে আড়ত রয়েছে, সেই আড়তের ছবিটা বুঝতেই পারছেন। চলুন আমি ধীরে ধীরে একটু দেখাই আপনাদেরকে। অর্থাৎ এই জায়গাতে যে বিকেল হলে যে আড়তটা বসে, আমি আমার একটা ভাই রয়েছে, এবছর এই তো প্রাকৃতিক দুর্যোগ, এই দুর্যোগের পরিস্থিতি কেমন ভাই?
ভালো, খারাপ না।
মাছ তো নেই,
মাছ হয়েছে, দু তিন দিন মাছ হয়েছে খুব।
সে তো আগে হয়েছিল, এখন তো সেই
হুম, না না হয়েছে, রিসেন্ট খুব মাছ হয়েছে।
অল্প স্বল্প মাছ দেখতে পাচ্ছি আড়তে, কিন্তু আড়তদাররা গালে হাত দিয়ে বসে রয়েছে।
আজকে একটু কম।
যদি মৎস্যজীবীরা মাছ না পায়, তাতে তো আগামী দিনে এই যে সুন্দরবনের মানুষ যারা মাছের উপরে নির্ভরশীল, তাদের কি হবে?
না, মাছ দেখা দিচ্ছে, মাছ হবে, আশা করি মাছ হবে।
কিন্তু এবছর দু হাজার পঁচিশ সালে দেখলাম প্রায় একাধিক একাধিক প্রাকৃতিক দুর্যোগ,
আবার প্রাকৃতিক দুর্যোগ শুরু হয়েছে, আবার তিন দিন নিম্নচাপ, ওই জন্যে এতে করে মৎস্যজীবীরা একটু মানে লসে চলবে আর কি।
তাতে করে কি হবে?
হুম, মনিরুল মণ্ডল।
কি নাম আপনার? এই আড়ত।
হুম।
তো যাই হোক, এই আড়তটা দেখালাম, অনেকেই দেখছেন আপনারা। আমি এই আড়তের ছবিটা দেখানোর পরে পাশাপাশি ছবি দেখাচ্ছি। এই হচ্ছে আড়ত, আর এখানে মৎস্যজীবী যারা রয়েছে তারা যেমন মাছ নিয়ে আসে, তবে বর্তমান যে পরিস্থিতিটা আপনাদের দেখাচ্ছি, যে এখানে ফলে আমি একটু কাটতে বাধ্য হয়েছিলাম, আবার আবার ঘুরে এলাম, দেখাবো যে আপনাদের দেখালাম না, এই যে পরিস্থিতিটা দেখালেন। আর বর্তমান যে পরিস্থিতি রয়েছে, দাদা কি সমস্যা? এই তো মাছই তো হচ্ছে না দাদা।
বলার মতো কবিতা আছে।
আমি একটু আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই ঘুরিয়ে দেখাই বর্তমান। দাদা এদিকে ঘোরেন, দাদা এদিকে। অর্থাৎ মৎস্যজীবীরা তারাও বুঝেছে এই প্রাকৃতিক দুর্যোগ যেভাবে হয়েছে, তাতে করে তাতে করে যা পরিস্থিতি পড়েছে, আগামী দিনে যদি মাছ না হয়, এই সুন্দরবনের মানুষ যারা বসবাস করে আছেন তাদের কিন্তু পরিস্থিতি কিন্তু খুব খারাপ। কারণ এই যে প্রাকৃতিক দুর্যোগ আষ্টে পৃষ্ঠে আটকে রেখেছে, আর সেই প্রাকৃতিক দুর্যোগের ফলে ইতিমধ্যে এই যে আড়তগুলো দেখছেন না, এই আড়তগুলো কিন্তু একেবারে ফাঁকা রয়েছে। কারণ এই আড়তে সেইভাবে মাছ কিন্তু হচ্ছে না। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে মাছ যদি না হয়, সুন্দরবনের কিন্তু বেশিরভাগ অংশের মাছ যারা ধরে নিয়ে আসেন তারা কিন্তু বসবাস করেন। আর সেই পরিস্থিতিতে এই মুহূর্তে আহ, মাছ নেই, তবে আড়তদার যিনি রয়েছেন ওনার সঙ্গে একটু কথা বলি। দাদা, এই যে প্রাকৃতিক দুর্যোগ, তারপরে মৎস্যজীবীরা গভীর সমুদ্র থেকে ফেরত এসছে, মাছ না থাকাতে তাতে কি সমস্যা হচ্ছে?
হ্যাঁ, সমস্যা বলতে সমস্যা তো দীর্ঘ এই মানে গত তিন সপ্তাহ খুবই সমস্যা ছিল, কিন্তু এ সপ্তাহে একটু মাছ হয়েছে, মিথ্যা কথা বলবো না। যারা ফিশিং করতে পেরেছেন এক একটা ট্রলারে না হলেও চল্লিশ ক্যারেট, পঞ্চাশ ক্যারেট, দশ লাখ, বারো লাখ, পনেরো লাখ অব্দি বিক্রি করেছেন। আর মাছ এই মুহূর্তে একটু দেখা দিয়েছে, কিন্তু আবার নিম্নচাপ হওয়ার জন্য আমাদের সুন্দরবনের মৎস্যজীবীরা মৎস্যজীবীরা একটু সমস্যার মধ্যে পড়েছেন। নদীতে মাছ আছে, অথচ ওয়েদার খারাপের জন্য তারা ফিশিংয়ে যেতে পারছে না। ফিশিংয়ে যেতে পারলে আবার মাছটা অ্যাভেলেবল হবে। আগের থেকে বাজার একটু কমেছে। যেই মাছটা আমরা একসময় এক কেজি ওজনের মাছ ধরুন দু হাজার টাকা বিক্রি করতাম, সেটা এখন ষোলোশো সতেরোশোতে এসছে। হ্যাঁ, বড় মাছ
গ্রামে গঞ্জে এখনো যে সমস্ত বাজার, ছোট ছোট বাজার রয়েছে, সেখানে কিন্তু মাছ পৌঁছচ্ছে না।
হ্যাঁ পৌঁছচ্ছে না, যোগানটা সেই পরিমাণ হয়নি। আবার বক্তব্য হচ্ছে মাছ হয়েছে কিন্তু ফিশিং করতে পারছে না তো ওয়েদার খারাপের জন্য। আর মাছের যোগানটা এডিকোয়েট নয়, যেটা পর্যাপ্ত, যেটা মানে হ্যাবক পরিমাণে হলে সব জায়গায় ছড়িয়ে পড়বে, সেই জায়গায় এখনো পৌঁছয়নি মাছটা।
গ্রামে যারা আহ, একদম সাধারণ মানুষ, তারা কিন্তু বছরে একবার আহ, তাদের পাতে কিন্তু ইলিশ পড়ে। তো এ- এবছর মনে হয় তো যা পরিস্থিতি, তাদের ইলিশ পড়বে বলে মনে হয় আপনার?
না, এক্স্যাক্টলি এটা একটা ভালো প্রশ্ন করেছেন আপনি। এই মুহূর্তে সেটা হয়তো সম্ভব না, কিন্তু আমরা আশা রাখছি, আমরা আশাবাদী যারা এই সুন্দরবনের মৎস্যজীবী, আমরা এই ব্যবসার সঙ্গে জড়িত, এই ওয়েদারটা কেটে গেলে আশা করি মাছ একটা হ্যাবক হবে এবং সবার পাতে ইলিশে বছর পৌঁছাবে, এই আশা আমরা করতে পারি।
আপনার নাম?
চন্দন দাস, আমার আড়তের নাম বাবাজি ফিশ ট্রেডার্স।
যাই হোক, এই আড়ত থেকে দাদা বললেন, ঠিকই বলেছেন, কারণ এই যে পরিস্থিতি রয়েছে, অর্থাৎ একদম গ্রামের মানুষ যারা গ্রামে বাস করে, তারা প্রতি বছরই যেহেতু আহ, ইলিশ যেহেতু তারা প্রতি বছর এটা করে, মানে ইলিশটা তারা আহ, কম বেশি হলেও গ্রামে পৌঁছে যায়, কিন্তু সেই রকম একটা পরিস্থিতি নেই এখনো পর্যন্ত, সেই পর্যাপ্ত ইলিশ এখনো পর্যন্ত হয়নি। তবে ওই যে ইলিশের ছবি দেখেছেন, সেই ইলিশ নয় এটা, কারণ গ্রামের মানুষের যারা গ্রামে বাস করে তাদের কাছে সেইভাবে যদি ইলিশ না পৌঁছয়, তারা কিন্তু যে ইলিশ খাবে এবছর মনে হয় তাদের ইলিশের কথাটাই ভাবতে থাকতে হবে। আর এদিকে তো প্রাকৃতিক দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ যেন আষ্টে পিষ্টে আটকে রেখেছে। তো আমি একটু ধীরে ধীরে আর একটু এগোই, আর এগোতে এগোতে দেখাবো যে সত্যি পরিস্থিতি কি রয়েছে। এই পরিস্থিতিতে আমি যদি দেখাই যে এখনো পর্যন্ত যারা আহ, বিশেষ করে এখানে মাছের যে আড়তটা বসে, বলছি প্রাকৃতিক দুর্যোগ, যার ফলে এবছর যা পরিস্থিতি পড়েছে তাতে করে কি বাঙালির পাতে ইলিশ পড়বে বলে মনে হয়?
আশা করা যায় পড়বে, এখনো সময় আছে, আমরা খুব অ- অধিক আগ্রহে আছি। দু চার দিন পরেই আবার ইলিশ দেখা দেবে।
কিন্তু এইরকম একটা পরিস্থিতিতে ইলিশ কি করে আসবে?
দুর্যোগ কেটে গেলেই ইলিশ আসবে।
এবছর তো প্রচুর দুর্যোগ হচ্ছে।
আমরা খুব আশায় আছি দাদা।
বিশ্বজিৎ দাস।
অর্থাৎ বোঝা গেল এই যে ইলিশটা আমি ছবিটা দেখাই, এই ইলিশটা কিন্তু অল্প স্বল্প, যেটা মানে যেটা আশা করেছিলেন। যদি আমি সুন্দরবনের মৎস্যজীবীদের দেখি যে এত মৎস্যজীবী গভীর সমুদ্রে চলে যায়, কিন্তু ইলিশের যে এই যে ইলিশ যেটা দেখছেন, এই ইলিশটা কিন্তু সেইভাবে আসছে না। আর তারপরে প্রাকৃতিক দুর্যোগ যেটা আষ্টে পুষ্টে আটকে রেখেছে এই গভীর সমুদ্রে যারা মৎস্যজীবী, তারা যে মাছ ধরতে যেতে পারছে না, তাদের যে সমস্যা, অর্থাৎ যখনই ওয়েদার খারাপ হচ্ছে, অর্থাৎ ওয়েদার খারাপ হওয়ার পরে কিন্তু তারা আর সেই গভীর সমুদ্র থেকে তাদের ফেরত আসতে হচ্ছে। অর্থাৎ ইলিশটা নিয়ে আমরা বেশি আশাবাদী থাকি এবং সেই ইলিশের ছবিও আমরা বিভিন্ন সময় দেখিয়েছি। তবে একটা আড়তে এখন এখন তো কোনো ইলিশ নেই, কয়েকটা ভোলা ভোলা মাছ নিয়েই এখানে ডাক চলছে। আর এখানে যারা ব্যবসায়ীরা তারা এই ভোলা মাছই বিক্রি করছে। অর্থাৎ এই যে ওয়েদার খারাপ, আপনাদের ছবিটা দেখাই, দেখেছেন, এই হচ্ছে ভোলা মাছ। অর্থাৎ একটা এত বড় আড়ত, এই ডাক হচ্ছে ঠিকই, এখানে যারা কিনতে আসে তারা কিনছে। আর আমি সেই ছবিটা দেখাচ্ছি আপনাদেরকে। অর্থাৎ বোঝা গেল যে এই বাজারে যে পর্যাপ্ত ইলিশ আসার কথা, অর্থাৎ এখানে যদি দেখি সমুদ্র খুব কাছাকাছি, আর এই ঘাট থেকে পর্যাপ্ত ইলিশ আসার কথা, কিন্তু সেইভাবে ইলিশ কিন্তু আসছে না। যার ফলে সমস্যায় কিন্তু শুধু মৎস্যজীবী নয়, যারা আড়তদার তারাও কিন্তু এই সমস্যায় এখনো রয়েছে। কারণ এই ইলিশের ছবি দেখে আপনি বুঝতে পারছেন সেই বড় ইলিশ নয়, মোটামুটি ইলিশ, যে ইলিশ আপনার গ্রামেগঞ্জে পৌঁছবে কিনা, অর্থাৎ বাঙালির পাতে ইলিশ পড়বে আদপে, সেটা নিয়ে অনেক তর্ক, অনেক বিতর্ক। তবে এই যে পরিস্থিতি রয়েছে, আমি আপনাদের কেন ছবিটা দেখাচ্ছি, অর্থাৎ আমরা কথাই বলি এবছর মনে হয় পর্যাপ্ত ইলিশ হয়েছে, কিন্তু ইলিশের সংখ্যাটা খুবই কম। অন্যান্য মাছ আর হরজাই নিয়ে সবাইকে থাকতে হয়। তবে এই ছবিগুলো কেন দেখাচ্ছি, যে এই ছবিগুলো যদি আপনাদের না দেখাতাম আপনারা হয়তো ভাবতেন যে এবছর প্রচুর ইলিশ হয়েছে, কিন্তু সেইভাবে ইলিশের সংখ্যা সেইভাবে মেলেনি। তবে এই ছবিগুলো আপনাদের দেখালাম। আর এখানে একটু দেখাই আপনাদের, এই যে ভোলা, এই ভোলার ছবিটা দেখাই। এই হচ্ছে ভোলা, আর ওই ইলিশ, এই হচ্ছে ইলিশ। ইলিশ দু চারটে দশটা, আর খুব কম ইলিশ রয়েছে। তবে আমি দেখাচ্ছি আপনাদেরকে, বুঝতেই পারছেন। তবে আমি যখনই কোনো জায়গায় আপনাদের দেখাই, সেখান থেকে আপনাদের দেখাই যে ইলিশের সংখ্যা কিন্তু খুব কম। এই আড়ত, এই আড়তে প্রচুর মানুষ, এই আড়তে এখান থেকেই কিন্তু ইলিশগুলো বিভিন্ন জায়গায় পাড়ি দেয়। তবে এখানকার স্থানীয় যারা ব্যবসায়ীরা, তারা কিন্তু এখান থেকে ইলিশটা নিয়ে এই যে এলাকার যে আপনার ধরুন আপনার এলাকাতে এই মাছগুলোকে পৌঁছে দেয়। তবে এই যে পরিস্থিতি আমি দেখাই, এত বড় একটি আড়ত, এই আড়তটা দেখেছেন কত বড় আড়ত, কিন্তু এই বড় আড়তে যদি এই কয়েকটা ইলিশ নিয়ে এই ডাক হয়, অর্থাৎ এত বড় একটা আড়তে কিন্তু মাছ কিন্তু সেইভাবে পর্যাপ্ত নেই।
যার ফলে এই যে পর্যাপ্ত ইলিশ না থাকার ফলে, দাদা এবছর আশা করেছিলাম বাঙালিদের পাতে ইলিশ পড়বে, কিন্তু প্রাকৃতিক দুর্যোগ আষ্টে পিষ্টে আটকে রেখেছে, কি বলবেন?
হ্যাঁ, মাছ কম আছে এবছর, এবছর তো মাছ কম, ওই জন্য বাঙালিরা খেতে পারছে না।
তো বাঙালির পাতে ইলিশ পড়বে? সাধারণ মধ্যবিত্ত, কিন্তু সাধারণ মধ্যবিত্ত তারা তো এবছরে এখনো পর্যন্ত কোনো ইলিশ পায়নি বলে তারা বলছে।
পড়বে, আবার দুর্যোগ কাটলে দুর্যোগ। হ্যাঁ, পায়নি তো, মাছ কম হলে পরপর দুর্যোগ আসছে, পরপর ওয়েদার খারাপ, এই কারণে ফিশিং করতে পারছে না, এই কারণে মাছের রেট হাই।
কিন্তু এবছর দু হাজার পঁচিশ সালে কিন্তু একাধিক প্রাকৃতিক দুর্যোগ, তাহলে কি মাছ আসবে বলে মনে হয়?
আসবে, ওয়েদার কাটলে আসবে, মোটামুটি ভাদ্র মাসে কিছু মাছ হবে আশা রাখছি।
কি নাম আপনার?
চঞ্চলগিরি।
অর্থাৎ বুঝতেই পারছেন, এই যে ইলিশ, যে ইলিশটা আপনাদের দেখাচ্ছি, এগুলো হাতে গোনা কয়েকটা ইলিশ মাত্র রয়েছে। অর্থাৎ এই মরশুমে যে ইলিশ পর্যাপ্ত নয়, অর্থাৎ বোঝা গেল হরজাই মাছ, অর্থাৎ আপনাদের দেখাই একটু হরজাই মাছ, এইগুলো হচ্ছে বংলা মাছ। অর্থাৎ এই হরজাই মাছ নিয়ে কিন্তু সন্তুষ্ট হতে হয় মৎস্যজীবীদের। আমরা কেন এই ছবিটা দেখালাম? আমরা যখন আড়তে যাই তখন কিন্তু বিভিন্ন জায়গার ছবি তুলে এই আড়তের ছবিটা এই কারণে আপনাদের দেখালাম যে মাছের যে হাল, মাছ সেই মতন কিন্তু এই আড়তে নেই। আর সেই ছবিটা আমরা তুলে ধরলাম, আপনাদের দেখালাম। এখনো পর্যন্ত সেই হাওড়ার পোনা এখনো এই আড়তে, হাওড়ার পোনা থেকে শুরু করে এই যে হাওড়ার পোনা দেখতে পাচ্ছেন, এই হাওড়া যদি ইলিশ থাকতো তাহলে কি আর হাওড়ার পোনা এখানে বিক্রি হতো? তাহলে আপনাদেরকে ভাবতে হবে এই পর্যন্ত এখনো পর্যন্ত কোনো রকমের পর্যাপ্ত ইলিশ এই যে মার্কেটে এখনো আসেনি। অর্থাৎ এখানে যারা মৎস্যজীবী, এখানে যারা আড়তদার, তারা কিন্তু প্রত্যেকেই এই জায়গায় রয়েছে। আর আপনারা অনেক দূর থেকে দেখছেন, আমি দেখতে পাচ্ছি অনেক মানুষে দেখছে এখনো পর্যন্ত এই ভিডিওটি। তবে আপনাদেরকে বলা যে আমরা যখন কোনো জায়গায় পৌঁছে যাই আপনাদের কাছে তুলে ধরি এইরকম কিছু, যেখানে যে এখানে মৎস্যজীবী তারা সারা বছর অপেক্ষা করে থাকে বছরে একদিন যে ভালো করে ইলিশ এনে আপনাদের খাওয়াবে, কিন্তু সেই ইলিশের যে মান, ইলিশের যা পরিস্থিতি, তাতে করে আড়ত কিন্তু এইভাবে আড়তে লোকজন রয়েছে কিন্তু হরজাই মাছ রয়েছে। অর্থাৎ বুঝতে পারছেন, এখান থেকে মাছ যায় বিভিন্ন জায়গায় ঠিকই, কিন্তু এই যে মাছের পরিস্থিতিটা আপনাদের দেখালাম, অর্থাৎ আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম যে এই জায়গাতে মার্কেট রয়েছে, এখানে মাছ বিক্রি হয়, কিন্তু মাছ কিন্তু সেইভাবে বিক্রি হচ্ছে না বলে আপনাদের জানালাম। আপনাদের দেখালাম যে এখানে মৎস্যজীবীরা বহু অনেকেই আসেন, আর সেই মৎস্যজীবীরা যে পর্যাপ্ত ইলিশ নিয়ে, অর্থাৎ মৎস্যজীবী যারা মাছ ধরতে যান গভীর সমুদ্রে, তারা কিন্তু সেইভাবে পর্যাপ্ত ইলিশ নিয়ে আসতে পারেনি, যার ফলে এই হরজাই মাছ, অর্থাৎ হরজাই মাছ কিন্তু তাদের বিক্রি করতে হচ্ছে। আমি এই আড়তের ছবিটা দেখাই, সেইভাবে কিন্তু মাছ নেই, অর্থাৎ ইলিশের আশায় কিন্তু মানুষ বসে থাকে বছরে। অর্থাৎ এই দেখুন, এগুলো কাঁটা মাছ, ইলিশ আপনি দেখতে পাবেন না, হরজাই মাছ। আর আমার এক দাদা ওখানে বসে রয়েছে, আমি দেখাই ছবিটা। তা এই যে পরিস্থিতি আপনারা অনেকে দেখছেন দূর থেকে, অর্থাৎ এই যে ওয়েদার, যেখানে দুর্যোগপূর্ণ ওয়েদার, সেই জায়গায় কিন্তু মৎস্যজীবীদের চলে আসতে হচ্ছে। তার ফলে এই যে মাছ, এই মাছ নিয়ে কিন্তু তাদের সন্তুষ্ট হতে হচ্ছে। আর যারা কেনা কিনতে আসেন তারাও বুঝতে পারছি যে ইলিশ তারা ছাড়াও অন্য কিছু কিনছেন। আর এই ছবিটা আপনাদের দেখালাম এর মধ্যে থেকেই, কারণ এই নারায়ণপুরের বাজারটা কিন্তু বিকেল হলে ভালোই বেশ জমে বসে। আর জমিয়ে যেহেতু বসে, আর এখানে এই মাছগুলো এই দেখতে পাচ্ছেন ভোলা মাছ আর ছোটখাটো দু চারটে ইলিশ, আমরা তো ইলিশ মাছ নেই, অর্থাৎ ইলিশের সংখ্যা অর্থাৎ যেই বা তো নেই, সেই ছবিটা আপনাদের দেখালাম। আর বুঝতেই পারলেন যে এখানে বিকেলবেলা হলে যে আড়তটা বসে, আর সেই আড়তে যে এখানকার মানুষজন শুধু নয়, বিভিন্ন জায়গা থেকে তারা কিন্তু চলে আসে এই জায়গাতে মাছ কিনতে। কিন্তু মাছ কখন কিনবে, যেখানে যদি সেই পর্যাপ্ত মাছ থাকে, কিন্তু প্রাকৃতিক দুর্জয় প্রাকৃতিক দুর্যোগ যেভাবে হচ্ছে তাতে করে এই আড়তগুলিতে আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম, এখানে কিন্তু সেইভাবে মাছ পাওয়া যাচ্ছে না। তবে আগামী দিনে এই দুর্যোগ এই দুর্যোগ যদি কাটে তাহলে হয়তো ইলিশ হয় এই আড়তে দেখা মিলবে। তবে আমরা নিশ্চয়ই আপনাদেরকে আবার দেখাবো যে এই আড়তে যেভাবে ভিড় হয়েছে তাতে করে এই যে মৎস্যজীবী থেকে যারা আড়তদার এবং যারা কিনতে এসছেন, যারা ক্রেতা, তারা আগামী দিনে আপনাদের বাড়ির কাছে বাজারে ইলিশ পৌঁছে দিতে পারবে কিনা সে নিশ্চয়ই সেই ছবি তুলে ধরবো। আর সবাইকে একটা কথা বলার, ইলিশের আশায় বাদ দিয়ে দিন, কারণ ইলিশ এবছর না হলেও আপনাদের অন্যান্য মাছ দিয়ে সন্তুষ্ট থাকতে হবে। আর ছবিটা দেখে বুঝতেই পারছেন, আমি দেখালাম আপনাদেরকে যে এই নারায়ণপুর বাজার, এটাই হচ্ছে নারায়ণপুরের বাজার। আর এই হচ্ছে ইলিশের ছবি, ওই যে যাচ্ছে ইলিশগুলো, সেই পরিমাণ পর্যাপ্ত ইলিশ নেই। এবছর কি পর্যাপ্ত ইলিশ হয়েছে আদতে?
সেরকম সেরকম আমদানি নেই, গত বছর মতো অতটা আমদানি নেই। এবার আশা করছি হবে, এবার ঠাকুরই জানে কি হবে।
কিন্তু প্রাকৃতিক দুর্যোগ তো আষ্টে পিষ্টে আটকে রেখেছে,
হ্যাঁ, ওগুলো তো হচ্ছে, ওই জন্য তো ফিশিং করতে পারছে না মা।
মানে ফিশিং এর অভাব, মানে ফিশিং না করতে পারলে মাছ মাছ হবে।
হ্যাঁ, ওই জন্যে মাছ হবে না।
কি নাম দাদা?
প্রশান্ত দাস।
অর্থাৎ বোঝা গেল এই আড়তটা কিন্তু বেশ জমিয়ে বসে, কিন্তু আড়তে আমরা ঘুরে ঘুরে দেখালাম যে এখানে ইলিশ কিন্তু সেইভাবে নেই, আর যে কটা ইলিশ রয়েছে ঠিক সেইভাবে বড়ও নেই, কয়েকটা বড় রয়েছে। তার পাশাপাশি এই যে ছোট ইলিশগুলো দেখতে পাচ্ছেন, এইভাবে হরজাই মাছ নিয়ে কিন্তু এখানেই কেনা বেচা হয়। তবে এই যে হরজাই মাছ কিন্তু এখানে বেশিরভাগ এই লোটকে মাছ, যেটা এই এলাকার মানুষ এখন ইদানিংকালে বেশিরভাগ এগুলোই খায়। অর্থাৎ এই আড়তে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে ছবিটা দেখালাম। অর্থাৎ সব মিলিয়ে আপনাদেরকে একটা কথাই বলার, ইলিশ যখন আপনার বাড়ির কাছে পৌঁছবে নিশ্চয়ই কিনতে পারবে। দেখেছেন, ইলিশের বদলে এখন কাতলা খেতে হবে, এই যে হাওড়ার পোনা এই খেতে হবে, কারণ ইলিশ না থাকলে আপনি কি করবেন? অর্থাৎ মানে আপনারাও বুঝতে পেরেছেন যে এখনো পর্যন্ত এই দুর্যোগপূর্ণ ওয়েদারে যেহেতু সরকারিভাবে নির্দেশ রয়েছে, সেখান থেকে কিন্তু সমস্ত মৎস্যজীবীদেরকে যেহেতু ঘাটে চলে আসতে হয়েছে, তবে ইলিশ এখন কবে মিলবে আর সেটাই কিন্তু আমাদের এখন দেখার। আর আমরা প্রথম থেকে আপনাদের বলেছি যে একটা কোনো আড়তে ঢুকবো আর সেখান থেকে দেখাবো আপনাদেরকে সেই আড়তে কতটা মাছ এসছে আর সেইভাবে বিক্রি হচ্ছে। এখানের মানুষ যারা কেনাকাটা করছে তাদের যেমন ছবি তুলে ধরলাম, আর মাছের আড়তের যেমন ছবি তুলে ধরলাম। সবাইকে বলবো আগামী দিনে যদি মাছ হয়ে থাকে নিশ্চয়ই আবার সেই আড়তে এসে আপনাদের দেখাবো যে আড়তের এই মুহূর্তে বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে। কারণ এখানকার যে নারায়ণপুর ঘাটের যে আড়তটি রয়েছে সেই আড়তটা কিন্তু ছবি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। এখানে কিন্তু বেশ জমিয়ে বসে বিকেল হলে আড়ত, তবে খুব একটা যে বড় ইলিশ মাছ সেটা নেই, কিন্তু ছোট ছোট ইলিশ কিন্তু দেখতে পাচ্ছি। এই যে দেখালাম, আর একটু মাসি একটু দেখান তো, এই ইলিশ গ্রামে গঞ্জে যাবে আর এই ইলিশ আপনাদেরকে খেয়ে সন্তুষ্ট হতে হবে। এর থেকে বড় ইলিশ এখন আর মিলবে বলে আমাদের মনে হয় না। তবে যদি প্রাকৃতিক দুর্যোগ কাটে তাহলে মৎস্যজীবীরা নিশ্চয়ই আপনাদের জন্য আবার সেই ইলিশ নিয়ে এসে আপনাদের কাছে পৌঁছে দেবে। সবাইকে বলবো এই মাছ মার্কেটে অর্থাৎ নারায়ণপুর মাছ মার্কেটে দীর্ঘ সময় কাটালাম, আপনারাও আমার সঙ্গে থাকলেন। আর একটু বড় মাছটা দেখাই, এই বড় মাছটা নিয়ে যাচ্ছে আমার একটা ভাই। এই মাছগুলো কিন্তু বেশ বড় আছে, দামও সেই রকম আছে। তবে দেখলাম আপনাদের দেখালাম আর আপনাদের দেখাতে পারলাম এই কারণে যে এই মার্কেটে যদি না আসতাম তাহলে কিন্তু আপনারা জানতে পারতেন না এই মাছে এই মার্কেটে কি বিক্রি হয়। যাই হোক, এবার ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের সঙ্গে সময় কাটিয়ে আপনাদেরকে দেখাতে পেরেছি এই পর্যন্ত। আর একটা ছবি দেখাই, এখানকার নাকি মানুষের সব থেকে প্রিয় মাছ হচ্ছে এই মাছ। এই যে ছোট ছোট বংলা মাছগুলি, এগুলো নাকি এখানকার মানুষ খুব খায়। আর এই মাছগুলো দেখতে খুবই ছোট হলে খুব নরম, তবে খেতে খুব সুস্বাদু। এখানকার এই মাছগুলো ভালো বিক্রিও হয়। তা সেই মাছগুলোর ছবি দেখে বুঝতে পারছেন যে এই এত বড় আড়তটিতে আমরা ঘুরলাম, অনেকক্ষণ থেকে আপনাদের সঙ্গে থাকলাম, তবে আপনারা দেখেই বুঝতে পারলেন যে মাছ কিন্তু সেই পর্যাপ্ত, অর্থাৎ ইলিশ কিন্তু পর্যাপ্ত নেই, সেটা দেখেই বুঝতে পারলেন। আমরা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের সঙ্গে সময় কাটালাম, দেখালাম এখানকার আড়তগুলি। তারা বিকেল হলে বেশ জমিয়ে বসে। তবে এই আড়তটা এইখান থেকে যদি আমি এদিকে ঘুরে দেখাই, এখানেও সুদা ওইদিকে যদি যাওয়া যায় ওদিকেও কিন্তু আড়ত রয়েছে, প্লাস এদিকেও যদি যাওয়া যায় এদিকেও অনেক আড়ত রয়েছে। তো এই আড়তের ছবিগুলো ধীরে ধীরে তুলে আপনাদের দেখালাম। সবাইকে একটা কথা বলবো, মাছ হলে নিশ্চয়ই আপনাদের এলাকায় এই ইলিশ পৌঁছে যাবে। আর সবাইকে বলা হবে যে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ওয়েদার অর্থাৎ দুর্যোগপূর্ণ ওয়েদারে যাতে করে কোনো রকমে কোনো ঝুঁকি আপনারা নেবেন না।